আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো আম মাখা। তো ভাবছেন এত বড় আম আমি কোথায় পেলাম? এটা গত বছরের একটা আম ছিল। এই আমের ভিতরে আমার অনেক স্মৃতি আছে। এই আমটা একটা মা আমাকে দিছিল খাতে, তো সে আমটা আমি রাখে দিছিলাম খাবো, কিন্তু সেরকমভাবে খাওয়া হয় না। এটা কাঁচা মিঠা একটা আম। তো একটা আম মাখলে তো হবে না, তো চলে গেলাম তো ইয়াসিনদের বাসাতে। ইয়াসিনদের বাসাতে যে আমের গাছ আছে সেখান থেকে একটু কাঁচা আম পাড়ে নিলাম। তো কাঁচা আর পাকা আম একসঙ্গে মাখাবো। এখানে চিনি গুঁড়া, শুকনা মরিচ ভাজে টালে রাখা দিয়ে সুন্দরভাবে সরিষার তেল দিয়ে আমটা মাখালাম। আমটা মাখা যে এতটা মজা হয়েছে কি বলবো, মানে সবাই একদম চার মানে ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই। তো আমি কিন্তু টক পছন্দ করি না, কিন্তু আমগুলো একদম কাঁচা মিঠা আম ছিল, অনেক মিষ্টি। তো অনেক মজা করে আমরা এই গরমের মধ্যে আম মাখা খেলাম। তো কে কে এরকম আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি মানে মিষ্টি আম হলে আমি আসি, টক আম আমি পছন্দ করি না, কিন্তু সবাই টক খায়। তো মাখার পরে আমি আলাদাভাবে নিয়ে চিনি দিয়ে মাখে খাই। তো এখানে আমটা মিষ্টি ছিল, তারপর আলবির আম্মু আমার জন্য চিনি দিছে, তো মানে মিষ্টি মাখাটা খাওয়া হলো। তা আমটা মাখা খেতে অনেক মজা, সবাই মিলে আনন্দ করে খালাম বড় ভাবিরার সঙ্গে। আর বাচ্চারা সবার আরও পছন্দ হয়েছে, মানে আম মাখাটা এত মজা হয়েছে যা বলার মতন না, যে বাচ্চারা আরও খাওয়ার জন্য আবদার করতেছিল। তো যাই হোক, এরকম গরমে আম মাখাটা খাই অনেক মজা পেলাম, তৃপ্তি পেলাম। তো কে কে এরকম আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।